কিরে পেঁয়াজ বন্ধু, কেমন আছিস রে?
না রে আলু ভাই, মনটা আমার বেশি ভালো নয়।
কেন, তোর আবার কি হয়েছে রে ভাই?
দেখো ভাই, হাসিনা সরকার যখন ছিল তখন আমাদের অনেক মান ছিল। হাসিনা সরকার চলে যাওয়ার পর থেকে আমাদের মানটা জানি কেন কমে যাচ্ছে, আমাদের মান বাড়ছেই না, আর মানুষ আমাদেরকে কোনো দামই দিচ্ছে না ভাই। এই জন্য আমার মনটা খুব খারাপ ভাই।
ও পেঁয়াজ ভাই, তোমার এই জন্য মন খারাপ না? আচ্ছা, এ নিয়ে তুমি কোনো টেনশন করো না। আজ হয়তো আমাদের মান নেই, এমন সময় আসবে আমাদের মানও বেড়ে যাবে, মানুষ আমাদেরকে দাম দিবে। এ নিয়ে কোনো টেনশন করো না ভাই।
ঠিক বলেছ তুমি ভাই, আর এ নিয়ে টেনশন করবো না। আমার বিশ্বাস এক সময় আমাদেরও মান বাড়বে, মানুষ আমাদেরকে অনেক দাম দিবে, এই আশা নিয়ে বেঁচে আছি ভাই।